নমস্কার, বড়দিদির বিয়ে উপলক্ষে মালাকার বাড়ির আলোকসজ্জাটা দেখুন। 4 মাস, 3 মাস, 2 মাস, 1 মাস কাউন্টডাউন করতে করতে অ্যাট লাস্ট মালাকার বাড়ির সবথেকে বড় মেয়ের অর্থাৎ বড়দিদির বিয়ের দিনটা চলেই এলো। এটা বিয়ের আগের দিন। গেটের তোরণটা দেখুন, আম গাছেও লাইট লাগানো হয়েছে। এটা বিয়ের আগের দিনের রাত। আমি এই সময় থেকে ভ্লগটা স্টার্ট করছি। বাড়ির বাইরের ডেকোরেশনটা দেখানো হচ্ছে আপনাদের। গায়ে হলুদের সময় ফটোশ্যুটের জন্য বড়দিদি যে ব্যাকগ্রাউন্ডটা ঠিক করেছিল সেই জায়গায় ক্যামেরায় ঠিকঠাকভাবে ফোকাসটা আসছিল না, মানে ভালোভাবে ছবিটা আসছিল না বলে অন্যদিকে গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছিল। মানে পুরো ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন সহ বড়দিদির ফুল বডিটা ক্যাপচার হচ্ছিল না। আর বাড়ির সবাই বলছিল যে পূর্ব দিকে মুখ করে গায়ে হলুদ করতে, কিন্তু এই দিকে দাঁড়ালে পূর্ব দিকটা হতো না, ওই জন্যই অন্যদিকে গায়ে হলুদের ব্যবস্থা করা হলো। দিদি এত কষ্ট করে পছন্দ করে ডেকোরেশনের থিমটা ভাবলো গায়ে হলুদের জন্য, কিন্তু মানে কিছুই হলো না, বেকার হয়ে গেল এটা। এখানে দাঁড়িয়ে বড়দিদির কোনো ফটোশ্যুট পর্যন্ত হয়নি। এবার ছাদের ডেকোরেশন মানে আলোকসজ্জাটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এই দিনটা ছিল 27th April 2024 Saturday. উফ, এই দিন যা গরম পড়েছিল, সেই জন্য ছাদ থেকে নিচে নেমে এসে গ্লুকন-ডির শরবত এবং আর জেঠিমার দেয়া আমসত্ত্ব দিয়ে মোড়ানো একটা সন্দেশ এবং কাজু কেশর দেয়া একটা সন্দেশ খেলাম। তারপর ঘরে এসে দেখি বড়দিদির মেহেন্দি পড়া প্রায় শেষের দিকে। এই দেখুন বড়দিদির মেহেন্দি পরা দুই হাত। এদিকে মামি আর শ্রীময়ী বনু বিয়ের পিঁড়িতে কলকা করছে। এই সেম বিয়ের পিঁড়িতে আমার মা বাবারও বিয়ে হয়েছিল। এই বিয়ের পিঁড়িটা অর্ডার দিয়ে বানানো বলে এই পিঁড়ি দুটোতে পায়া আছে, যত্ন করে রাখা আছে বলে পিঁড়ি দুটো এখনও কি সুন্দর টেকসই রয়েছে। দেখুন এবার বাড়ির বাকি মেয়ে সদস্যদের মেহেন্দি পড়ার পালা। আর এদিকে আমার ভাই চুপটি করে খাটের ওপর বসে সবার মেহেন্দি পড়া দেখছে। আর এদিকে আমি মাকে বলে বিয়ের আগের আগের দিন অর্থাৎ 26 April 2024 আমার হাতে মেহেন্দি করিয়ে নিয়েছি। আর এদিকে বড় মাসি মানে আমার জেঠিমার বোন টায়ার্ড হয়ে পড়েছে বলে একটু রেস্ট নিচ্ছে। আর আমার মা বৌভাতের আগের দিন রাতের বেলা নিজেই নিজের হাতে মেহেন্দি করে নিয়েছে। আর এদিকে আমার মা বিয়ের শ্রী বানাচ্ছে। আর আমার মা নিজের মন থেকে এই প্রথমবার বিয়ের শ্রী বানাচ্ছে।
বসো বসো।
এই যে মায়ের শ্রী বানানো কমপ্লিট। আর শ্রীতে রং করাও হয়ে গেল। মা প্রথমবার শ্রীটা কেমন বানালো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এদিকে জেঠিমা এগুলো কি একটা বেশ বানাচ্ছে, স্বাদটা লাগে যেটা বলে, কিন্তু ওটা কী জিনিস সেটা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিকে বিয়ের তত্ত্ব গোছানোও কমপ্লিট হয়ে গেছে। এবার নৈশভোজের পালা। বিয়ের আগের দিন রাতের নৈশভোজে কী কী আইটেম ছিল সেটা নিয়ে আমি একটা মিনি ব্লগ করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।